আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল বাজে 8টার মতো। আর আমি এই যে দেখো বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছি বাজার। তো হঠাৎ করে আমি কেন বাজার যাচ্ছি আর সবটাই তোমাদেরকে বলবো। তো চলো কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই তোমাদেরকে সবটাই বলছি। এখন এখানে মানে বলতে গেলে অনেকটা সময়ের দরকার, আর মানে বাজার যেতে হবে। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের পুজোর জন্য কলা আনতে লাগবে, ফুল আনতে লাগবে, আর ঘরেও সবজি নেই, সবজি আনতে হবে। তো ওই কারণে আর কি চলে যাচ্ছি। আর একটু আগেই চিত্রা বনু ওর হাজব্যান্ড দাদা মানে দুজনেই ছিল আর কি, এসেছিলো দৌড়ে এসে সেই দমদম থেকে আমাদের এখানে। তো পুরোটাই তোমাদেরকে বলবো, সঙ্গে থাকো। আর তোমাদেরকে জানাই শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো নেই আজকে, মানে কালকে থেকেই আর কি মানে আমাদের মানে কি যে একটা হচ্ছে আমাদের সাথে, মানে বলবো তোমাদেরকে সবটাই। তো এখন আর এখানে দাঁড়িয়ে থেকে বলছি না, কাজের ফাঁকে ফাঁকে তোমাদেরকে ভয়েস ওভারে বলবো। আর এই হচ্ছে বাজারের ব্যাগ, বাজারের ব্যাগ নিয়ে এখন যাচ্ছি বাজার। আর এই যে মিকি এখানে বসে আছে চুপ করে, একদম চোখ বন্ধ করে, কারণ ও ঘুমায়নি। আর এই যে ওইদিকে হচ্ছে শুয়ে আছে। তো চলো, তো দেখো আমি সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি, কারণ বাইরে তো ঠান্ডা, ঘরের ভিতরে সোয়েটার লাগছে না, কিন্তু ঘরের ভিতরে সোয়েটার লাগছে না, কিন্তু এই বাইরে বেরোলে ভালোই আর কি ঠান্ডা, একটু সকালের হাওয়াটা।
তো দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম সবজি বাজারে। মানে এটা কিন্তু কোনো বাজার না, রোড সাইডে আর কি দোকান নিয়ে বসে, সকালবেলা থাকে 12টা পর্যন্ত, পরে আর থাকে না। তো ফুল নেওয়ার আগে ভাবলাম সবজিটা নিয়ে নিই।
পেঁপে কত করে? কাঁচা পেঁপে 30 টাকা কিলো। একটা পেঁপে কত হবে দেখুন তো।
শীতের সময়ে সবুজ, লাল, হলুদ এই সবজিগুলো দেখতে যেন চোখ জুড়িয়ে যায়। উফ, দেখো কি দারুণ লাগছে। একদিকে সবুজ সবজি আর একদিকে লাল, অরেঞ্জ কালার, তারপরে আছে হলুদ কালার, মানে একদম মানে কি দারুণ লাগছে দেখো কালারটা। তো যাই হোক, আমি এর আগেও কিন্তু বাজার করেছি, যখন দাদা আর ও হায়দ্রাবাদ গেছিলো তখনও কিন্তু আমি এখান থেকে বাজার করে নিয়ে গেছি, মাছ নিয়ে গেছি। তো এইবারও কোনো সমস্যাই হয়নি, কারণ আমার বাজার করা কোনো সমস্যা না, এবং বাজারে এসে একা একা বাজার করা সেটাও কোনো সমস্যা না। আসলে কল্লোল নিজে যখন সুস্থ থাকে, যখন ও নিজে সবটা পারে, তখন আমাকে কোনোভাবেই আসতে দেয় না বাজার করতে। কিন্তু আজকে ও এতটা অসুস্থ, সারাটা রাত ভুগেছে, সেই কারণে কিন্তু ওকেই আমি না করেছি যে তোমার কিচ্ছু আনতে হবে না, তুমি রেস্ট নাও। আর তার মধ্যে ওরও কোনো আজকে জোর নেই, দেখলাম না যে বলতে যে না ঠিক আছে আমি আনছি। তো ওই জন্য ওকে বললাম তুমি একটু শুয়ে থাকো, দেখো ঘুমানোর চেষ্টা করো। আর আমার মনে মনে প্ল্যান আছে আমি সবজি খরচ টরচ করে সব কিছু নিয়ে গিয়ে তারপর রান্নাটাও করে নেব। তো সেই কারণে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি সবজি, আর সবজি আর ফুলটা একসঙ্গে নেব, আর মাছ আর মাংসটা একটু পরে এটা রেখে এসে তারপরে নেবো। আর আজকে কিন্তু আমি বাজারের ব্যাগ সাথে করেই নিয়ে এসেছি। গতকালকে ভিডিওতে তো তোমরা দেখেইছো যে কল্লোলের কি পরিমাণে পেট ব্যথা ছিল সারাটা রাত। তো বেশ কয়েকজনের সাথে আমার রাতে কথা হয়েছে। আর ভোরবেলাতে কিন্তু চিত্রাবনু আর চিত্রাবনুর হাজব্যান্ড দুজনেই দৌড়ে এসেছিলো ওষুধ নিয়ে, যেটা খেয়ে কিন্তু কল্লোলের ব্যথাটা কমেছে।
তো দেখো আমার বাজার করা তো কমপ্লিট, এখন বাজারটা রেখে আবার যেতে হবে, কারণ ভোলানাথের পুজো হচ্ছে। তো বাজারটা রেখে আবার যাবো কেন কি চিকেন আনতে হবে, তো ঠাকুরের ফুল আছে ওই জন্য আর আমি চিকেনটা আনলাম না, রেখে তারপরে চিকেনটা আনতে যাবো। চিকেন আর মাছ দেখি গিয়ে নিয়ে আসবো। আমি মিকি দেখি দেখি মিকি দেখি, ইস বেশি রে মিকিটা হচ্ছে।
নতুন আলু বাজারে পেতেই নতুন আলু নিয়ে এসেছি, কিন্তু নতুন আলুটার মধ্যে মানে একদম বালিমাটিতে ভর্তি। তো আমি ভাবলাম এই গামলাতে আগে ঢেলে নিই, তারপরে যখন আবার বাজারটা করে নিয়ে এসে রান্না বসাবো তার আগে সবজিগুলো আগে ধুয়ে নেব।
এটা হচ্ছে আমার সবজির ব্যাগ, এই যেটা, আর এই ব্যাগটা বার করলাম, এটার মধ্যে মাছ মাংস নিয়ে আসবো। এই যে সাইজেও ছোট, আর দুটো ব্যাগ আলাদা হয় ভালো সবজির আর মাছ মাংসের। তো ওকে শুধু ব্যাগটাও নিয়ে যায় না মনে করে, আমারও মনে থাকে না, কিন্তু আজকে আমি মনে করে নিয়ে গেছি।
কালকে সব পাবদা মাছ দেখবে ছোট ধরিয়ে দিয়েছে বাবা। আজকেও নিয়েছি না নিলে হয় না।
পাবদা মাছ কত করে?
পাবদা 300 100 টাকা, চিংড়ি 300 100 টাকা।
300। কিছু কম হবে না দাদা?
চাবড়া চিংড়ি একদম।
কিছু কম হবে না?
পাবদা 300 100 টাকা দিদি, সবসময়।
পাবদাও দেবেন? হ্যাঁ। কই তো চাষের কই এগুলো?
কি বলে ঋণ করবো না পেটি? পেটি করবো না ঋণ?
না, পেটি করা লাগবে না, পেটি মানে পাতলা হবে না?
হ্যাঁ, পেটি করলে।
মাছটা কিনে আমি এখন এদিকে চলে আসলাম মাছ মাংস নিতে। মুরগির মাংসই নেব কারণ ঘুটনের জন্য, আর 1 কেজি পরিমাণে আর কি নিয়ে নিচ্ছি।
তো চলো, আমাদের ফ্ল্যাটের মালিক দাদাও এসছে। কুরানি, ঘরের লাইটটা জ্বালা, অন্ধকার। দেখো এই বাজারগুলো তখন নিয়ে আসলাম, এখন গিয়ে নিয়ে আসলাম চিকেন আর মাছ। তো এই যে পেঁপেটা আনলাম ওর জন্য, ওর পেটের জন্য খুবই ভালো হবে এগুলো দিয়ে মাছের পাতলা ঝোল করব। আর গন্ধরাজ লেবু 3টা 20 টাকা, আবার দুটো 15 টাকা, সে কারণে 3টেই আনতে হলো। ধনে পাতাটা আগেরই ছিল। আর এই যে গাজর নিয়ে আসলাম, আর কুমড়ো, নতুন আলু উঠেছে বাজারে, টমেটো, এই তো বাজার। ও এখানে শুধু লঙ্কা না, করলাও আছে।
না, এখানে করলাটা আছে, লঙ্কাটা মনে হয় মা রেখেছে। আর সাথে এই যে এখানে নিয়ে আসলাম চিকেন আর মাছ আছে। চিকেন তো গুটুনের জন্য, আমাদের জন্য আমরা খেলেও পরে খাবো, ওর জন্য চিকেন নিয়ে আসা হয়েছে। অনেকদিন চিকেন খায় না, 1 কেজি এনেছি। এই যে চিকেন। আর মাছ হচ্ছে দু ধরনের এনেছি, রুই মাছ আর পাবদা মাছ। কল্লোলের প্রিয় মাছ পাবদা, তাই পাবদাও নিয়ে এসেছি। এই যে পাবদা, আর এখানে রুই রয়েছে। রুই মাছটা একদম জ্যান্ত ছিল, পুরো নড়ছিল জলের মধ্যে। উনি কি শুঁকে দেখছে।
তো এইবার কাজ করতে করতে তোমাদেরকে বলি সকালবেলার কাহিনী, মানে সকাল না ভোরবেলা, রাতে 2:30 পর্যন্ত চিত্রার সাথে কথা, চিত্রা বনুর সাথে, তারপরে এদিকে রুম্পা দিদির সাথে, সবার সাথে মানে মোটামুটি যোগাযোগ রাখছিলাম আমি, যদি বাই চান্স আমাকে ওকে নিয়ে হসপিটাল ভর্তি করতে হয়। তো সবাই বলছিল যে কোনো প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে ফোন দেবে। তারপরে ভোরবেলাতে শেলিদিকে ফোন করেছিলাম, শেলিদির হাজব্যান্ডের সাথে কথা হয়েছে। আর ভোরবেলাতে যখন ওরা বললো, চিত্রা বললো যে দি আমরা আসছি ওষুধ নিয়ে। আর জানো তো 24x7 Apollo খোলা থাকে বলে, কিন্তু অ্যাপোলো আমাদের যে পাশেই ছিল এখানে, সেটা বন্ধ ছিল। তারপরে আমি অ্যাপের মাধ্যমে অ্যাপোলো 24x7 যে অ্যাপটা পাওয়া যায়, অ্যাপটা থাকে, সেই অ্যাপের মধ্যে আমি ট্রাই করলাম ওষুধের জন্য, সেই রাত্রি 12টা 12:30টার দিকে। তারপরে ক্লোজ দেখাচ্ছে, কোনো মানে সার্ভিসম্যান যে মানে কথা বলবে সেটাই আর কি কেউ নেই, মানে ফোনেই কেউ রিসিভ করছে না। তারপরে বলছে পরের দিন সকাল, মানে ওখানে লেখা ছিল পরের দিন সকাল 9টার আগে আর ওষুধ আসবে না। তো সবটাই চিত্রাকে বলেছি, এবং ও তো থাকে দমদমে, আমার পাশেই থাকে একদম। তারপরে ও বলে কি মানে ভোরবেলাতে যে আমি আসছি দি, তুমি টেনশন করো না, আমি ওষুধ নিয়ে আসছি। আর ভোর পর্যন্ত তো ওর পেট ব্যথা কমেনি। তারপরে ওরা ওষুধ নিয়ে আসার পর খেয়ে তারপরে অনেকক্ষণ পর কমেছিল। তো ওই যে দেখো মাছটাকে ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে, আর এই পাশে মাংসটাকেও আর কি ধুয়ে নিয়েছি। এখন সব কিছু গুছাবো আস্তে আস্তে।
মাংস তো ধুয়ে নিয়েছি, আর এই যে ভাতটা এখনও উতলায়নি, তবে উতলে যাবে। আর ততক্ষণে আমি এই পাবদা মাছ দিয়ে একটা চচ্চড়ি করি, ও যদি সকালে হালকা ভাত খেতে চায় আর কি তাহলে। আর এমনিতেও মানে হালকা পাতলাই খেতে চায়, ওই পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে তো করবো না, মেথি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করবো।
অনেকেই আমাকে বলে আমি কোনো মশলা ফসলা ছাড়া রান্না করি, আমার রান্নার রং হয় না, মানে অনেকেই অনেক কথা বলে। কিন্তু দেখো এত বেছে রান্না করেও তেল মশলা, তেলটা হয়তো তাও অত কম দিতে পারি না, মানে অতটা যে কম দেবো সেটা পারি না, আবার অত বেশি দিই যে সেটাও না, কিন্তু মশলাপাতি তো আমি খুবই কম দিই, কোনো রকম ফোড়ন দিই আর গুঁড়া মশলা অল্প একটু ইউজ করি।
আর এমনিতে মাঝখানে গুঁড়া মশলা না ইউজ করে এমনিতে মশলা বেটেও করেছিলাম, কিন্তু অত যে সব কিছুতেই পেঁয়াজ আদা বেটে, পেঁয়াজ রসুন বেটে এরকম দেবো সেটা কিন্তু করি না। আমি তো পেঁয়াজ বাটা মানে শুধুমাত্র মাংসতেই দিই, আর মাছ কষা যদি রান্না করি তাতে দিই। তারপরেও দেখো পেটের সমস্যা যদি হয়ে যায় তখন সবাই বলে যে একটু তোমরা হালকা পাতলা খেও, কিন্তু আমরা কিন্তু হালকা পাতলাই খাই। তো যাই হোক, এখন রোগ আসলে না মানে সাবধানে থাকলেও আসে, সাবধানে না থাকলেও আসে, কি করা যাবে, মানুষের শরীর আছে, রোগও হবে। তো ওই জন্যে আজকে থেকে আমি পণই নিয়েছি যে একদম লাইট রান্না করবই, যেটাই করি মাছের ঝোল একদম হালকা পাতলা করবো। আর এবং কল্লোল নিজে এগুলো পছন্দ করে, আমি নিজে এরকম পছন্দ করি। আমাদের অত মানে এত মশলা ফসলা দিয়ে রান্না করা অত আমাদের ভালোই লাগে না, এই পেটের সমস্যার কারণেই আর কি একটু মেনে চলা। ও তো সবসময় বলতেই থাকে তুমি রান্না করো একদম পাতলা ইয়ে দিয়ে রান্না করো, এটাই ভালো লাগে, অত মশলা টশলা আমার ভালো লাগে না। বাইরে যে কোনো সময় খাওয়া হলেই ওর সমস্যা হয়ে যায়। তো যাই হোক, একটু পরে তো ডাক্তারের কাছে ওকে নিয়ে যাব, ওই 10:30 10:45 নাগাদ আর কি যেতে বলেছে। ওর সিরিয়াল নাম্বার হচ্ছে 7। তো ডাক্তার রুগী দেখতে তো অবশ্যই 15-20 মিনিট তো লাগে একটা করে রুগী, তো সেই হিসাবে আর কি যাব। তাই আমি তাড়াহুড়ো করে রান্না করছিলাম। আর পুরো রান্নাটা মানে একদম শব্দ ছাড়া, মানে যতটা আস্তে কাজ করা যায়, কারণ ও ঘুমাচ্ছিল আর সারাটা রাত এত কষ্ট করেছে, সে কারণে ভাবলাম আমি সকালে উঠে যেন ধুমধাম করে শব্দ করতে থাকি। এমনি তো আমার কাজ বাজের শব্দ কম হয়, যদি কোনো দিন আমি তোমাদেরকে লাইভ দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে, দেখাবো কোনো এক সময়। আমার কাজ হচ্ছে স্থির ধীর আস্তে ধীরে, হয়তো একটু টাইম লাগে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে টাইম নিয়ে আস্তে ধীর ধীর হয়ে রান্না করি। তো আজকে আমি এইটাতে ফোড়ন দেবো হচ্ছে মেথি, কাঁচা লঙ্কা আর হচ্ছে গোটা জিরে, আর কোনো কিছু দেবো না। আর মশলার মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো দেবো, আর আলু আর পেঁপে দিয়ে পাবদা মাছের ঝোল বানাবো। পাবদা মাছটা ওর খুব প্রিয়, তাই পাবদা মাছেরই ঝোল করছি।
দেখো এটা হচ্ছে মিকির জন্য চিকেন বসাচ্ছি, গাজর, পেঁপে আর এই যে এখান থেকে ও বোনলেস চিকেন রাত এবং দুপুরের জন্য একদম একবারে বসিয়ে দিচ্ছি। একটু হলুদ দিব বাস। আর এখানে হচ্ছে তরকারি, মানে তরকারি বলতে মাছের ঝোল আর কি, সবজিটা ভাজছি।
তো এদিকে বাকি মাছ মাংসটা আমি ফ্রিজে তুলে রেখে দিচ্ছি, কারণ মাছ তো আমি ওইদিকে নিয়ে নিলাম, আর এই পাশে মাংসটা ওই যে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, সিটি দিচ্ছে অলরেডি, 3 থেকে 4টা সিটি দেওয়াবো আর কি। আর রান্নাবান্না সকালবেলা হয়ে গেলে সারাদিনের আর চাপ থাকে না। আর এই যে আজকে করছি, কালকেও একদম সকালে উঠেই রান্না করতে হবে। রান্না করে তারপরে মানে যাই হোক ডাক্তারের কাছে যাই, আর ওর জন্যই যাই, যেটাই হোক আমি সকালে উঠে রান্না করে ফেলবো। আর এই পাশে যে সবজিগুলো নিয়ে এসেছিলাম সবগুলো তো ধুয়ে ওই ওখানে দেবো আর কি, বাইরের পাশে, মানে আমাদের যে রান্নার যে জানালাটা ওখানে দেবো। মিকির জন্য আজকে যে রান্নাটা করছি এটা রেগুলার করার ইচ্ছে আছে আমার, মাছ আর মাংস ওরকম করে, এটা আগেও করা হতো, কিন্তু মাঝে মাঝে যে যখন আমার শরীর চলে না না, তখন ওই মানে আমাদের যে তরকারি রান্না করি সেখান থেকে মাছটা ধুয়ে নিয়ে নিই, আর সবজিটা ধুয়ে নিয়ে ওকে দেওয়া হয়। মানে তেল মশলা তো অবশ্যই দিই না, সেটা ওকে দেওয়ার সময় শুকনো করে মানে ধুয়ে একদম নিয়ে নিই, যেন তেল মশলা না থাকে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে অনেক কাজই এগিয়ে নিলাম। এখন এই যে আমি এই সবজিটাকেও ধুয়ে নিচ্ছি। এই আলুগুলোর মধ্যে বালিয়ে ভর্তি, কারণ নতুন আলু উঠেছে বাজারে দেখেই আর মানে করলাম না যে নিয়ে আসলাম। আমাদের যে কোচবিহারে যতদিন ছিলাম এই কদিন শীতের সময়, ও কিন্তু নতুন আলু নিয়ে আসছে। তো নতুন আলুটা দেখলাম এদিকে উঠে গেছে, তাই নতুন আলু নিয়ে আসলাম। তার সাথে গন্ধরাজ লেবু, এই জিনিসগুলো খুব ভালো লাগে। গন্ধরাজ লেবু তো আমার দারুণ লাগে। আর ডালের সাথে আমার এই লেবুটাই খেতে ভালো লাগে, পাতি লেবুতে মানে ভালো লাগে না অত, শুধু টক টক লাগে, কিন্তু এই লেবুটা খেতে দুর্দান্ত সুন্দর গন্ধ আর খেতেও ভালো লাগে। তো এই যে দেখো পাবদা মাছটা দিয়ে দিয়েছি, আর তরকারি হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নিই, আর রান্নাও তো শেষেই। আর এই পাশে এই যে সবজির যে ঝুড়িটা, এটা এখানে দিয়ে রাখবো। একটু পরেই না এখানে মানে দুপুর দুপুর দিকে এখানে বেশ রোদ লাগে, তাই আর কি এখানে দিলেই ভালো হবে।
তো মা এদিকে পুজোটা দিচ্ছে, আমার রান্না টান্না সব হয়ে গেছে। আজকে আমি ভেবেছিলাম আমি ঘট বসাবো, কিন্তু হলো না, সব পাশে তো হয় না।
মিকির।
রুগী নিজে এখন ভিডিও করছে। মিকির ভাত খুব টেস্টি টেস্টি করে করছি। আর ও এক্ষুনি ঘুম থেকে উঠে বাথরুম থেকে আসলো, ওখানে এখন ডাক্তারের কাছে যাব। আর ওকে বলছিলাম ভাত খেতে, বলে কি ডাক্তার তো পেট টিপে টিপে দেখবে, তাই আমি এখন খাবো না। তা আমাকে বলছে এক মুঠ খেয়ে নাও তুমি। তারপর আমি এক মুঠ খেয়ে নিলাম। আমার সকালে বেলা ওষুধ আছে, 4টা করে ওষুধ খেতে হয় সকালে, তো ওই জন্য তো খালি পেটে তো খাওয়া যাবে না, একটা কিছু মানে ভালো মানে ভরা পেট কি বলে ভারী কিছু খেতে হবে।
মিকো আসো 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 আসো,
এটা হচ্ছে মিকির টেস্টি খাবার, এই যে ওটা হচ্ছে চিকেন ভেজ মানে ভেজ চিকেন ভেজ স্যুপ।
চলো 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 চলো,
না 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 খাচ্ছে। লাইট দিয়ে দেখো, লাইট দিয়ে
খাবে তো দেখা যায়।
ঠেলা দাও, পিছনে ঠেলা দাও। মার ঘাড়ে ফেলাও, মালাটা দিয়ে সামনে দিয়ে ঝুলে দাও। দেখো আস্তে ঘট বসাইলে মাত্র। হ্যাঁ বাস। ওই যে ওকে নিয়ে এখন যাচ্ছি ডাক্তারের কাছে।
আমরা ডাক্তার দেখে এই একটু আগে আসলাম, এসে ওই যে কাপড় জামা পাল্টালো, আর আমি ওদিকে মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়েছিলাম, কারণ এক পদ দিয়ে ওকে খেতে দেবো। এখন যে খাবে, আর আলট্রাসাউন্ড করতে বলেছে তাই তো, আর আলট্রাসাউন্ড করে যদি বোঝে,
USG whole abdomen.
Ultrasonography বলে এটাকে, হোল অ্যাবডোমেনের। আর হচ্ছে যদি দরকার হয় উনি বলবে এন্ডোস্কোপি করতে, আগে আলট্রাসাউন্ডটা দেখে তারপরে।
হুম
মিকি কি করো, কি করো ওখানে, রোদ তাপাচ্ছ? রোদ তাপাচ্ছ তুমি? আমার এই যে কাপড়গুলো ভাঁজ করতে হবে, ঘরটা এলোমেলো আছে। আর এই যে ওর জন্য আমি ভাত বেড়েছি। শানু বসো, ভাত বেড়েছি।
তো দেখো ওকে বললাম ভাতটা খেয়ে নিতে, আর এদিকে আমি যে ওর জন্য তো মিষ্টি কুমড়া সিদ্ধ দিলাম, সিদ্ধ দিয়ে আর কি ওই ঘরে গিয়ে বসেছিলাম। মিষ্টি কুমড়া সিদ্ধ হয়েছে, আর হচ্ছে তরকারি তো রান্নাই করলাম সকালবেলা, আর একটু লবণ তো দিলামই, একটু কাঁচা তেলও দিয়ে দিচ্ছি সামান্য এক ফোঁটা, যেন একটু গন্ধে আর কি মানে খাওয়াটা অন্তত যেন ভালো করে খেতে পারে। তো চলো ওকে খাবার দিয়ে আমার যেন দুই চোখ বন্ধ হয়ে আসছে, একটু আমিও রেস্ট নিয়ে নেব।
তো শুয়ে থেকে ঘুমিয়ে গেছিলাম, সেই লাস্ট কখন তোমাদের সাথে কথা হয়েছে আমার ঠিক মনেও নেই, তবে এডিট করার সময় হয়তো খেয়াল হবে। আর এডিট করার যে ইচ্ছে, মানসিক শক্তি, মানে কোনো কিছুই ভালো লাগছে না। এক তো কালকে সারা রাত ঘুম হয়নি, ওই কারণে একটা মানে আজকে সারাটা দিনই কেমন কেমন লাগছিল। তারপরে যে যখন বিকেলবেলা একদম খাওয়া দাওয়া নেই, সেই সকালে খেয়ে ওকে নিয়ে ডাক্তার কাছে গেলাম। তারপরে এসে তো আমি যখন ঘুমালাম তখন কয়টা বাজে? কয়টা বাজে? 2টো 2:30 বাজে না?
হুম।
না না, ঘুমালাম যখন কয়টা বাজে? 2টো 2:30 বাজে?
আজকে দুপুরবেলা 2:30 বাজে।
হুম, 1টা 1:30 বাজে। দুটোর সময় তো তোমাকে বলেছিল এখানে ইয়ে করতে, আলট্রা করতে। 1টা 1:30টার সময় মনে হয় ঘুমিয়েছিলাম, আমার ঠিক মনেও নেই কখন ঘুমিয়েছি। দুজনেই ঘুমিয়ে গেছে এদিকে, কারণ সারা রাত ঘুম নেই। এবার যখন আমি এমনি ভেবেছিলাম যে ঘুমাবো না, বসে ভিডিওটা এডিট করি, তোমাদেরকে টাইম মতোই দেবো, কিন্তু চোখ যেন বন্ধ হয়ে আসছে। তারপরে কখন ঘুমিয়ে গেছে বলতেই পারি না। তারপরে এই যে একটু আগে 4:30টার দিকে উঠে গরম জল করে স্নান করে আসলাম এইমাত্র। আর এই যে আমাদের সাথে এও কিন্তু ঘুমায়নি কালকে, এখন এই যে দেখো বিভোর হয়ে ঘুমাচ্ছে পুরো একদম। আমরা কথা টথা বলছি, ও কোনো ইয়ে নেই, মানে ঘুমাচ্ছে সারাদিনই, একটু পর পরই ঘুমাচ্ছে আজকে। আর কল্লোলও ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে এখন কেমন লাগছে তোমার শরীর?
এখন ভালো আছে আজকে।
মানে ব্যথাটা যখন উঠে তখন মানে একদম সহ্য করার মতো না।
আজকে ব্যথা নাই, ওষুধটা খাইছি না, চিত্রা যে ওষুধটা আনলো ওটা খাইয়াই তো ব্যথা এখন।
হুম হুম চিত্রা আর দাদা দুজনে ওষুধ নিয়ে এসেছিলো, তো সেই ওষুধটা খাওয়ার পরেই ওর ব্যথাটা কমেছে, আর ঠাকুর কৃপায় আর ব্যথাটা আসেনি এখনও। আর কালকে আলট্রাসোনোগ্রাফি করার সময় বলেছে প্রথমে 8:30টার সময় আমরা অ্যাপয়েন্টমেন্ট নিলাম সুরক্ষাতে, তো 8:30টার সময় বললো যে চলে আসবেন, সারা রাত হোল নাইট একদম উপোস থাক, মানে উপোস বলছি, খালি পেট থাকতে হবে, কোনো কিছু খাওয়া যাবে না, ইউরিন প্রেশার রেখে তারপরে যেতে বলেছে। তো আলট্রাসোনোগ্রাফি করবে। এবার এখন একটু আগে ফোন করলো, ফোন করে বলছে 8:30 8টার সময় হবে না, আমাদের যে ডাক্তার আর কি আলট্রাসোনোগ্রাফি করবে উনি 8:30টার সময় আসবে না, থাকবে না, 10:30টার সময়। এখন আমারও কালকে ডাক্তার দেখানো, আমার কালকে ইয়ে টেস্ট, মানে ওই যে ইঞ্জেকশনটা দিল সেই কারণে কতটা কি বেড়েছে বা কিছু, এটা নিয়ে কালকে ফলিকুলার স্টাডি বলে এইগুলোকে, তো এটা টেস্ট হবে কালকে আবার। আর এদিকে আমি এখনও পর্যন্ত দুপুরের ওষুধ ফষুধ কিছুই লাগাইনি, কারণ সকালবেলা সেই খেয়ে ওষুধ খেয়েছিলাম, আর তো এখনও খাইনি আমি। তো এই যে এখন গিয়ে খেয়ে দুপুরে ওষুধটা খাবো, আবার ইউজও করতে হবে। আর এদিকে এখন কালকে মানে কে কোন দিকে যাব সেটাই বুঝতে পারছি না। এদিকে ও গেলে একাই যেতে হবে তাহলে, আর আমি গেলে একাই যেতে হবে। কিন্তু আমি আমার ওই ডাক্তারের কাছে আমি একাই কোনোদিনও যাইনি, কারণ আমাদের এখান থেকে অনেকটা দূর বেশ। আর ও আলট্রাসোনোগ্রাফি করবে তো এখান থেকে আমাদের কাছেই, কিন্তু আলট্রাসোনোগ্রাফি করতে তো কোনো মানে ভয়ের কিছু নেই, কিন্তু ওই যে এইদিকে যদি ও থাকে তাহলে আমার জন্য ওইদিকে কে যাবে, সো এটা নিয়েই একটা মানে দুজনের মধ্যে কথা হচ্ছে, দেখা যাক কী সিদ্ধান্ত হয়, তোমরা তো সবটাই জানতে পারবে। এখন চলো আমি খেয়ে নিই, খেয়ে খাওয়া দাওয়া করে আবার ওষুধ খেতে হবে। দুপুরে ওষুধ খেতে খেতে এই যে বিকেল হয়ে গেল, কিছু করার নেই। মানে ঘুমিয়েছি, শরীর এত খারাপ লাগছিল যে ফট করে যে উঠবো 1-1.5 ঘন্টা ঘুমিয়ে সেটাও হচ্ছে না। সারা রাত না ঘুমালে সেই সারা রাতের ঘুম পরের দিন আর 1-2 ঘন্টা মানে ঘুম আর এটা কমপ্লিট হয় না।
ওকে আজকে আমি 9টার মধ্যেই খেতে দিয়ে দিলাম, কারণ কালকে যেহেতু আলট্রাসোনোগ্রাফি আছে তাই আর কি সকাল সকালই খেতে দিয়ে দিলাম।
আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণে। তো এই যে দেখো মিকিটাও এখানে বসে আছে আমার কোলে। এক্ষুনি এই যে বিছানা করব, আর কালকে ডাক্তার দেখানো, আমারও ডাক্তার দেখানো, আর ওর হচ্ছে টেস্ট। তো টেস্ট তো আমাদের এখান থেকে বেশি দূর না, আমাদের এখান থেকে অল্প একটু যেয়ে তারপরে আর কি ল্যাবটা ওখানে টেস্ট করবে। তো এর আগেও তো আলট্রাসোনোগ্রাফি করেছিল ও, তাই ও বলছে যে একা গিয়ে করতে পারবে, পারবে, ভয় পাবে না।
হুম
কিন্তু আমার সাথে তো অনেকটা দূর রাস্তা, 1 ঘন্টা লাগে যেতে আমার, সে কারণে আমার সাথে যাবে হচ্ছে চিত্রা, ওকে বলেছি ও যাবে, সকালে আসবে আমাদের এখানে, তারপর দুজন এখান থেকে যাব। তো এই আর কি, কালকে তাহলে আলট্রাটাও ওর হয়ে যাবে আর আমার ডাক্তার দেখানোটাও হবে, দুটোই মানে একই দিনে পড়ে গেছে। এখন ওর আলট্রা আমি দেরি করতে চাইছি না, কালকে না করলে আবার পরের দিন তো খুব মানে ইয়ে হয়ে যায়, এত দেরি। কালকে দেখিয়ে যদি কালকে রিপোর্টটা হাতে পেয়ে যায় কালকে ডাক্তার দেখাতে পারবো সন্ধ্যায়, সন্ধ্যার সময় উনি বসে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও সুস্থই আছে,
হুম,
এখন সুস্থ, কিন্তু ব্যথা উঠলে আর কি অসুস্থ হয়ে যায়।
ঠিক আছে, গুড নাইট।
চলো গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।